নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো পাস্তা। পাস্তা বানাবার জন্য আমি এখানে ম্যাকারনি পাস্তা নিয়ে নিয়েছি। এবার এই ম্যাকারনি পাস্তা প্যাকেট থেকে আমি পরিমাণ মতো পাস্তা বাটিতে নিয়ে নেব। একটা বাটিতে নিয়ে নিচ্ছি ঢেলে। আপনারা চাইলে এখানে যে কোনো পাস্তাই নিতে পারেন, আমি এখানে ম্যাকারনি পাস্তাটাই নিয়েছি। এবার এই পাস্তাগুলোকে আমি একটু বয়েল করে নেব প্রথমে, মানে সেদ্ধ করে নেব। তার জন্য গ্যাসের ওপরে একটা পাত্রে আমি জল গরম করতে বসিয়ে দিয়ে দিচ্ছি। এবার এই জলের মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে একটু নুন আর দেব অল্প পরিমাণে একটু সাদা তেল। এই নুন আর তেলটা দিয়ে জলটা ফুটিয়ে পাস্তাটা সেদ্ধ করলে পাস্তাটা খুব সুন্দর সুসেদ্ধ হয় আর একটার গায়ে একটা লেগেও যায় না। জলটা ফুটে উঠলেই পাস্তাটা আমি দিয়ে দেব। পাস্তাটা দিয়ে সঙ্গে সঙ্গে হাতা দিয়ে বা খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দিতে হবে, নাহলে পাস্তাটা পাত্রের তলায় লেগে যেতে পারে বা একটার সঙ্গে একটা জড়িয়ে যেতে পারে। ওই জন্য অনবরত একটু নাড়াচাড়া করে দিতে হবে। এটা আমি খুব ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। দেখুন একদম সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। তবু কতটা সেদ্ধ হয়েছে আমি একটা হাতায় তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন পুরোপুরি পাস্তাটা আমার সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি বয়েল করলে পাস্তাটা একদম বেশি ওভারকুক হয়ে যাবে। তাই আমি পাস্তাটাকে এবারে গ্যাসটাকে অফ করে দেব। দিয়ে পাস্তাটাকে নামিয়ে নিয়ে একটা ছাঁকনিতে জলটা ছেঁকে নেব। দেখুন একটা ছাঁকনিতে আমি ঢেলে নিয়েছি, নিয়ে জলটা খুব ভালোভাবে ছেঁকে নিয়েছি। নিয়ে একটা থালায় আমি ছড়িয়ে দিলাম। থালায় ছড়িয়ে দিয়ে এই থালার মধ্যে অল্প একটু দিয়ে দেব সাদা তেল। এই সাদা তেলটা দিয়ে থালার মধ্যে ছড়িয়ে রাখলে পাস্তা সেদ্ধ হওয়ার পর পাস্তা কিন্তু একটার গায়ে একটা জড়িয়ে যায় না এবং পাস্তাটা খুব ঝরঝরে থাকে। এইভাবে সাদা তেলটা খুব ভালোভাবে একটু মাখিয়ে নিচ্ছি পাস্তার গায়ে। এবারে গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে তাতে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। এই পাস্তাটা আমি সাদা তেলেই করব রান্নাটা। তাতে দিয়ে দিলাম 8-9 কোয়া রসুনের কুচি। রসুন কুচিটা হালকা একটু ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আর রসুন কুচিটা খুব ভালোভাবে একটু ভেজে নেব। পেঁয়াজ কুচি আর রসুন কুচিটা ভাজা হয়ে গেছে দেখুন। এবারে আমি এখানে অল্প পরিমাণে আলু ছোট টুকরো করে কেটে রেখেছি, সেই টুকরো করা আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে পেঁয়াজ আর রসুনের সঙ্গে খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে। আলুটা হালকা ভাজা হয়ে গেলে এখানে অন্যান্য সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি এখানে গাজর, বিনস আর ক্যাপসিকাম দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সবজি এখানে অ্যাড করতে পারেন। সবজি, আলু সমস্ত কিছু দিয়ে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর সবজিটা অল্প একটু নুন দিয়ে দিলাম, সবজিটা যাতে নুন হয়। নুনটা দিয়ে সবজিগুলো ভেজে নিচ্ছি।
সবজিগুলো একদম ভেজে নেওয়া হয়ে গেছে, তখন দিয়ে দেবো এতে অল্প একটু মটরশুঁটি। মটরশুঁটিটা দিয়ে আবার একটু তেলের সঙ্গে নাড়াচাড়া করে নেব। মটরশুঁটিটা দিয়ে তেলের সঙ্গে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়া হয়ে গেছে। সমস্ত সবজি আমার ভাজা হয়ে গেছে। এবারে এই সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য অল্প পরিমাণে জল দিয়ে দিলাম, এই হাফ কাপ মতো জল দিয়ে দিলাম। জলটা দিয়ে সবজিগুলো একটু সেদ্ধ করে নেব। দেখুন সবজিগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব একটা ছোট সাইজের টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে আবার সবজিগুলোর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। টমেটোটা যখন সবজির সঙ্গে খুব ভালোভাবে মিশে যাবে তখন দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে 3টে 4টে কাঁচা লঙ্কা কুচি করে রেখেছি, ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন। কাঁচা লঙ্কাটা দিয়ে আবার একটু সবজির সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আর দিয়ে দিলাম এখানে হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা দিয়ে আর দিয়ে দেব একটু অল্প পরিমাণে অরিগানো। এই গোলমরিচ আর অরিগানোটা দিলে পাস্তা কিন্তু খুব দারুণ একটা টেস্ট আসে। দিয়ে সমস্ত কিছু সবজির সঙ্গে মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেলে 2 চামচ মতো টমেটো কেচাপ দিয়ে দিলাম। টমেটো সসটা দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব সবজিগুলোর সঙ্গে। টমেটো সসটা দিয়ে যখন সবজির সঙ্গে খুব ভালোভাবে মেশানো হয়ে যাবে, এবারে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা পাস্তাটা। পাস্তাটা দিয়ে সবজিগুলোর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই সময় আঁচটাকে একদম মিডিয়ামে রেখেছি। মিডিয়ামে রেখে আমি পাস্তাটা সবজিগুলোর সঙ্গে খুব ভালোভাবে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। দেখুন একদম পাস্তাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার নামাবার আগে উপর থেকে একটু চিজ গ্রেট করে দিয়ে দিলাম, এতে পাস্তাটার স্বাদ আরও বেড়ে যাবে। একটু চিজ দিয়ে দেখবেন পাস্তাতে খেতে কিন্তু দারুণ লাগে। আমি চিজটা দিয়ে সমস্ত চিজটা গ্রেট করে দিয়ে আবার একটু পাস্তার সঙ্গে মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। একদম রেডি আমার পাস্তা। এবার আমি নামিয়ে পরিবেশন করে দেব। দেখুন আমি নামিয়ে পরিবেশন করে দিয়েছি, আমার রেডি পাস্তা। আমার আজকের এই পাস্তা রেসিপি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টস করে জানাবেন এই পাস্তা রেসিপি আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে তো আপনারাও বাড়িতে এইভাবে বানাবেন, খেয়ে আমাকে কমেন্টসে জানাবেন কেমন লাগলো। আর বাচ্চাদের এইভাবে পাস্তা করে দিলে কিন্তু অনেকটা সবজিও বাচ্চাদের খাওয়ানো যায়। যেহেতু আজকালকার বাচ্চারা সবজি খেতে যায় না, তাই পাস্তাতে এইভাবে সবজি মিশিয়ে করে দিলে বাচ্চারা কিন্তু খুব আনন্দের সঙ্গে খেয়ে নেবে। আবার ফিরে আসবো পরবর্তী একটা রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।